নমস্কার বন্ধুরা, আমি Menaka rannagor থেকে বলছি। আমি আজকের আপনাদের জন্যে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ডিমের কোরমা। আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কীভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। তো পছন্দ হলে, ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা আসি রেসিপিটা।
আমি কড়া বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আমি ওতে তেল দিয়ে দিলাম, সাদা তেল, অল্প এক চামচ ঘি দিলাম, যাতে ঘি দিতেই হয়, কোরমাতে ঘি না দিলে ভালো লাগবে না। তো আমি একটা বড় গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে বেরেস্তা ভাজার জন্যে আমি দিয়ে দিলাম। কম আছে, এটাকে ভাজতে হবে বেরেস্তাটা, আমি একদম কম আঁচে ভাজছি। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। এইভাবে কেটে নিতে হবে ডিমগুলোকে, যাতে তেল, নুন, মিষ্টি সবই যেন ওতে মশলাটা ঢোকে। দেখুন আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এখানে হলুদ ব্যবহার করব না, তাই জন্যে আমি এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো আমি একটু দিয়ে দিচ্ছি, ডিমের মধ্যে দিয়ে মাখিয়ে নিচ্ছি। ডিমগুলো কেউ কেউ এতে ভাজতে পারেন, আবার নাও ভাজতে পারেন, তার কোনো অসুবিধা নেই। তা আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে আমি তুলে নিচ্ছি ডিমগুলো। এবার আমি দিয়ে দিলাম কড়াই তেজপাতা, গোটা গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো, গোটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার দেখুন কী সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি একটা বড় পেঁয়াজ একটা ঘষে রেখেছিলাম বেটে, তা ওটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আদা রসুনের পেস্ট দিলাম এক চামচ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম,
চালু হয়েছে?
দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, আমি
এই মাইক্রোফোনটা
ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যেহেতু এতে হলুদ ব্যবহার হবে না, তাই জন্য আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দশ বারোটা কাজু বাদাম বেটে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি।
ভালো করে ভেজে নেব, কষে নেব কাজু বাদামটা দিয়ে পেস্টটা। দেখুন ভালো করে আমি ঘুরিয়ে করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হবে।
খেলা সবসময় ঢুকতে দেবে না,
আমি এখানে দই ব্যবহার করব না, এখানে দুধ দিয়ে দিলাম,
ভয় দেখাবে না, ভয় দেখাবে, ভয় পাবে।
দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলেও দুধ দই দিতে পারেন।
গলা কাটা খেলা আছে, গলা কাটা ছবি দেখেছি।
দিয়ে ভালো করে আমি পেস্ট করছি, ভালো করে আমি এটাকে মাখিয়ে নিলাম, ফুটাচ্ছি এটা। আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটার সঙ্গে পরোটা, লুচি, ফ্রায়েড রাইস, পোলাও, রাধা বল্লভ সবই খেতে এটার সঙ্গে খুবই ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি অল্প করে বেরেস্তা দিয়ে দিচ্ছি ওপরে। পেঁয়াজটা ভেজে রেখেছিলাম যেটা, ওটা অল্প করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিট মতন আমি একটু কম আঁচে রেখে দিয়ে ফুটিয়ে নিয়েছি। ওপরে এবার লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা নামিয়ে বেরেস্তাগুলো ওপরে আমি ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে। তো রে বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে, আমার চ্যানেলটা নতুন তাই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন কেমন লাগলো রেসিপিটা আপনাদের। আবার নতুন নতুন রেসিপি করলে আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। ধন্যবাদ।